Class 8 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে 10 অধ্যায়ের ত্রৈরাশিক পদ্ধতিতে যে অঙ্কগুলি রয়েছে, এখানকার এই কষে দেখি 10.1 এর এই 4 নম্বর প্রশ্নটি এখন আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করব এবং আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। 40 কিমি বেগে যদি গাড়ি চালায় তাহলে মামার বাড়ি পৌঁছাতে এখানে 5 ঘন্টা সময় লাগে, আর 50 কিমি বেগে গাড়ি চালালে কত ঘন্টা সময় লাগবে তা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। আমরা বুঝতে পারছি এই যে 40 কিমি বেগে যদি গাড়ি চালায় তাহলে 5 ঘন্টা সময় লাগে, আর 50 কিমি বেগে গাড়ি চালালে কম সময় লাগবে। তো দেখো আমরা অঙ্কটি সমাধান করি। আমরা খাতার পেজের বাঁ দিকে লিখব গতিবেগ কিমি এবং ডান দিকে লিখব সময় ঘন্টা। 40 কিমি গতিবেগে যদি গাড়ি চালায় তাহলে সময় লাগে 5 ঘন্টা, 50 কিমি গতিবেগে গাড়ি চালালে কত ঘন্টা সময় লাগবে তা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখানে প্রথমে সম্পর্ক নির্ণয় করার লাইনটি লিখব। এখানে গতিবেগ বাড়লে সময়, গতিবেগ যদি বাড়ে তাহলে সময় কম লাগে, সময় কম লাগে এবং গতিবেগ কমলে সময় বেশি লাগে। সুতরাং গতিবেগ ও সময়, গতিবেগ বাড়লে সময় কম লাগে আর গতিবেগ কমলে সময় বেশি লাগে। একটি কমে আরেকটি বাড়ে, একটি বাড়ে আরেকটি কমে, ঠিক আছে? তাহলে এখানে ব্যস্ত সমানুপাতি, সুতরাং গতিবেগ ও সময় ব্যস্ত সমানুপাতি। সুতরাং যদি ব্যস্ত সমানুপাতি হয়, পূর্বেও আমরা আলোচনা করেছি, ব্যস্ত সমানুপাতি হলে এই দ্বিতীয় পদটি প্রথমে লিখতে লাগে, ঠিক আছে? Is to দিয়ে এই প্রথম পদটি দ্বিতীয় স্থানে লিখতে লাগে। এরপর এই সমানুপাতি, এই 5 is to এই প্রশ্নবোধক চিহ্ন, বা এই 50 লিখতে হবে, ইস টুটিকে বাইরের আকারে লিখে 40 লিখতে হবে, এই সমানুপাতি এই 5 লিখতে হবে, ইস টুটিকে বাইরের আকারে লিখে এই প্রশ্নবোধক চিহ্ন লিখতে হবে। সুতরাং নির্ণেয় সময় এই যে 5 আর 40 আমরা গুণের আকারে লিখব, ঠিক আছে, বাই এই 50, এখানে আমরা ঘন্টা লিখব। এখন এখানে আমরা কাটাকাটি করবো, ঠিক আছে। তো দেখো আমরা প্রথমে এই 0 0 কেটে দিই, এই 5-এর 5 কেটে দিই 1, এই 5-এর 5 কেটে দিই 1, নিচের একের মূল্য ধরা হয় না, উপরে থাকলো এই 4 আর 1, 4 একে 4 ঘন্টা। সুতরাং আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, 50 কিমি গতিবেগে গাড়ি চালালে কাকিমার 4 ঘন্টা সময় লাগতো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।